একটা সংসারের কাজ কিন্তু কম থাকে না, ছোট হোক বা বড় হোক। অনেকে মনে করে কি যে ছোট সংসার কাজ বুঝি কম, কিন্তু না, এরকম না। আর আমাকে দেখে তো অনেকেই মনে করে যে আরিয়ানের মাম্মাম সারাদিন শুধু রেস্টুরেন্টে খেয়ে বেড়ায় আর ঘুরে বেড়ায়, বাসায় কিছুই করে না। কিন্তু না রে ভাই, আমিও বাসায় টুকটাক কাজ করি। হয়তো বা হ্যাঁ, আট দশ জনের মতো পারদর্শী না কাজে, আট দশ জনের মতো ভালোভাবে কাজ করতে পারি না, কিন্তু একেবারেই যে করি না এরকম কিন্তু না। এই যে দেখেন, আজকে কিন্তু লইট্টা শুটকি রান্না করতেছি। শুটকিটা আমি এত সুন্দর করে ধুয়ে নিয়েছি, দেন আমি এটাকে আবার ভেজে নিচ্ছি তেলে। তো যেটা বলছিলাম আর কি, যে প্রত্যেকটা মানুষেরই কিন্তু টুকিটাকি অনেক কাজই থাকে, ঠিক না? হ্যাঁ, রেস্টুরেন্টে হয়তো খাচ্ছি আমি একবেলা, কিন্তু একটা দিনে কিন্তু মানুষ পাঁচ বেলা খায়। পাঁচ বেলা বলতে দুইবার নাস্তা এবং তিনবার ভারী খাবার খায়। পাঁচ বেলা না খেলেও কিন্তু তিন বেলা খেতেই হয়। এক বেলা যদি বাইরে খায় বা দুই বেলা বাইরে খায়, তাও তো এক বেলা আমার বাসায় খেতে হয়, তাই না? এটা তো একটা কমন সেন্সের ব্যাপার। তো যাই হোক, আমার হাজব্যান্ডের সব থেকে প্রিয় রান্নাটা আজকে করতেছিলাম। ও লইট্টা শুটকি অনেক পছন্দ করে, তো ভাবছিলাম একটু লইট্টা শুটকি ভুনা করি। কিন্তু এটা রান্না করাটা অনেক কষ্ট, মানে মাছের যে গরম পানিতে মানে ভিজায় রাখতে হয়, পরিষ্কার করতে হয়। তো যাই হোক, পানি ডালটা আমার জামাই আবার বেশি পছন্দ করে, আমি ঘন ডাল পছন্দ করি। এরপরে হচ্ছে ভাত বসাই দিছি। আর এদিকে হচ্ছে কাপড় টাপড় সব ধোয়া হয়ে গেছে। এই কাপড় মেলার দায়িত্বটা আমার। কাপড় মেলা কি কোনো কাজ না? কি মনে হয়? অবশ্যই কাজ। তো এই যে দুই বালতি কাপড় ধোয়া হয়ে গেছে, এই কাপড়গুলো আমি এখন মেলে দিব। আর আরিয়ান সোনা একটু পরে ওরে গোসল করাবো, দেন ওরে খাওয়াবো, দেন ওরে হচ্ছে একটু পড়াশোনা করাবো, দেন ওরে টিভি দেখাবো, ঘুম পাড়াবো।